ঘূর্ণিঝড় মোরা সেন্ট মার্টিন এবং কক্সবাজার উপকূল আঘাত হেনেছে। এর গতিবেগ ঘন্টায় 135 কিলোমিটার। এটি এখন চট্টগ্রামের দিকে অগ্রসর হচ্ছে।
দর্শক, আমরা জানাচ্ছিলাম সুপার সাইক্লোনের খবরাখবর। সেটি আপনারা জানেন, কিছুক্ষণ আগে আমাদের যে কক্সবাজার উপকূল সেটি হয়ে চট্টগ্রামের দিকে অগ্রসর হচ্ছে এবং এটি ঘন্টায় প্রায় 135 কিলোমিটার বাতাসের গতি নিয়ে টেকনাফ কিছুক্ষণ আগে সকালেই টেকনাফ উপকূল অতিক্রম করেছে ঘূর্ণিঝড়টি। এরপর আরো উত্তরে সরে অর্থাৎ চট্টগ্রামের উপর দিয়ে বাংলাদেশ অতিক্রম করবে মোরা। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে অর্থাৎ সকাল 7টার পরপরই কিন্তু আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন তিনি সংবাদ সম্মেলন করেছেন। তিনি বলেছেন যে এটি অপেক্ষাকৃত কম শক্তি নিয়ে এটি অগ্রসর হচ্ছে চট্টগ্রাম উপকূলের দিকে।